Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো Anu dey vlog সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। আর এখন বাজে প্রায় 9টা। তো আজকে 9টা থেকে ব্লগটা শুরু করলাম। আজকে কিন্তু 7টার দিকে উঠেছি, উঠে ঘর দুয়ার ঝাড় দিয়ে মুখ হাত পা ধুয়ে আগে খেয়ে নিয়েছি, থাইরয়েডের ওষুধ খেয়ে আগে খাওয়া দাওয়া করে তারপরে এইমাত্র ঘর মুছলাম। ঘর মুছে বসেইছিলাম, সেই জন্য ভাবলাম রান্নাটা চাপিয়ে দিই। এদিকে আমি মুগ ডালটা ভাজা হতে বসিয়েছি আর সব সবজিগুলো কেটে নিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তারপরে দেখো দুপুরে কি সবজি করব, সেই সবজিগুলো কেটে রেডি করে রেখেছি। আর এখানে একটু মুগ ডাল ভাজছি, কারণ আজকে মুগের ডাল করব। তারপরে দেখো আলু কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি। আমার তো বেশ লাগে কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা খেতে।
তো ফ্রেন্ড, আজকে যেহেতু বৃহস্পতিবার সেজন্য তেমন কিছু রান্না নেই। শ্বশুরমশাই বাজার থেকে পুঁই শাক আর কুমড়ো এনেছিল, তো ওই পুঁই শাক আর কুমড়োর তরকারি করব। আর মুগ ডাল বসিয়েছি, মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি, কারণ মুগ ডাল করার আগে ভেজেই নিই, ভেজে তারপরে মুগ ডালটা বসাই। আর ওই কুমড়ো ছিল কিছুটা, মানে পুঁইতে দেওয়ার পর বেঁচে ছিল, ভাবলাম কালকে যদি রেখে দিই না পচে যাবে, তার থেকে নষ্ট করাচ্ছি ওটা আলু দিয়ে একটু ভাজা করে নেবো আর পুঁই শাকের পাতা বড়া করবো। আর এটা দেখো কি উঠে গেছে। আর গিনিকে এখনও ছাড়েনি, গিনি এখনও আছে, গোটা উঠে গেছে, র্যাশ বেরিয়ে গেছে। তো বসে থাকবো সেজন্য ভাবলাম রান্নাটাই বসিয়ে দিই, তো রান্নাটা হয়ে যায়, যত তাড়াতাড়ি রান্না হবে গরমের মধ্যে তত তাড়াতাড়ি ভালো। আর বিছানা এখনও গুছাইনি, বিছানাটা একটু পরে গুছাবো। আর স্নানও করিনি, স্নানও পরে করবো। আর আজকে তো বৃহস্পতিবার, তো শাশুড়ির সেন্টার থেকে এসে উনি পূজা করবে, আমি তো এখন আর পূজা করবো না, আর এখন আর পূজা তো করতেও পারবো না। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো।
তারপরে তো তোমাদের দাদাকে দেখো চা করে দিচ্ছিলাম, আর বাসি দুটো রুটি ছিল, রুটিগুলো ছেঁকে চায়ের সাথে দিয়ে দিলাম। আজকে যেহেতু পুঁই শাক আছে, ভাবলাম সকালে খাবারটা তাহলে সব মিক্সচার করে করি, মানে ওই মুসুরি সিদ্ধ, তারপরে পুঁই শাক, আলু, কুমড়ো, চাল দিয়ে ভাতটাকে একটা সিদ্ধ করে নিয়েছি, মানে ছোটো বাচ্চাদের খাবারের মতন। তারপরে দেখো এখানে মুগ ডালটা সিদ্ধ হচ্ছে আর ডিমটাও সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। তারপরে তো তোমাদের দাদাভাই চলে গেল, সারাদিন তো এবার আমি ফাঁকা।
ফ্রেন্ড, এত গরম লাগছে কি বলবো। তো এখন তো তোমাদের দাদা ভাইও চলে গেল, ঘর পুরো ফাঁকা। এখন ওই ঘর ফাঁকা বলতে এখন 11টা অবধি ঘর ফাঁকা, বাবাও নেই আর শাশুড়ি মানে শ্বশুরও নেই, শাশুড়িও নেই, শাশুড়ি তো সেন্টার যায়। আমি প্রত্যেক দিন একাই থাকি, একাই আমার সময় কাটে এবং আমার এই গিনিকে নিয়ে মানে আমার বাচ্চাকে নিয়েই আমার সময়টা কেটে যায়। তো একা একা কী করবো বলো, একা একা কি আর সময় কাটা যায়? তাও আমার গিনি আছে, ওকে নিয়ে সময় কাটে। কতই বা ফোন দেখবো, কতই বা শুয়ে থাকবো। তোমরাও দেখতে থাকো আমি এই সময়টাই মানে একা একা কি করি এবং ঘরে কি করে আমি এই সময়টাতে সময় কাটাই, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
আর একাকিত্ব জীবন আমার ভালো লাগছে না যেন আর এরকম একা একা ঘরে। এখন পুরো ফাঁকা ঘর, সারাক্ষণ শুধু ঘরে কাজ আছে, ঘরে কাজ করব। দেখো ঘরে এখন বিছানাটা পড়ে আছে, বিছানা তুলবো, তারপরে নিজে খাবো, খাবারও হয়ে গেছে। খাবার খাওয়া হয়ে গেলে তো বসে থাকবো চুপটি দিয়ে, রান্না করবো একা একা, মানে একাকিত্ব জীবন। আর এই সময় এই একা একা মানে সময় বের করানো মানে প্রচণ্ড দায়।
তো তারপরে তো ঘরে এসে বাসি বিছানা তুলে কিছু জামা কাপড় ছিল ওগুলো ভাঁজ করে নিলাম। তারপরে ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো, কারণ বাসি বিছানা তোলার পর না ঘরটা বালি বালি হয়ে যায়। তারপরে তো গিনিকে দেখো খাঁচা থেকে বার করে ওকে নিয়ে কিছুক্ষণ আদর করলাম, কারণ ওই তো আমার সময় পাস করার বন্ধু। তারপরে তো এখানে দেখো মুগ ডালটা আমি সম্বার দিয়ে দিলাম। আর সকালে যে ভাতটা করেছি অনেকটাই বেশি হয়ে গেছিলো, তোমাদের দাদা খায়নি, সেই জন্য শ্বশুরমশাইকে একটু দিয়ে আমি একটু নিলাম আর শাশুড়ির জন্য একটু রেখে দিলাম, উনি সেন্টার থেকে এসে খেয়ে নেবেন। তারপরে দেখো আমি খাবার নিয়ে বসে পড়েছি, এদিকে আমি খেয়েও নিলাম। ডিমটা খেতে যে কী যে কষ্ট কি বলবো তোমাদের, জল দিয়ে গিলে গিলে খেতে হয়। তারপরে দেখো কালকের মাছের মাথা ছিল, মাছের মাথা দিয়ে পুঁই শাকটা করলাম। আজকে কিন্তু বৃহস্পতিবার নিরামিষ, তাও মাছের মাথাটা দিয়ে করে ফেললাম, কারণ মাছের মাথাটা কী করব। আর এইদিকে কিন্তু ভাতটা চাপিয়ে দিয়েছি। তারপরে দেখো 11টা অবধি ওইভাবেই একা একা কাটলো ঘরটার মধ্যে, তো ভালো লাগছে না। তারপরে যেহেতু চাটনি করব, চাটনির জন্য একটু টমেটো কেটে নিলাম, আর পুঁই পাতার বড়া করব, এই জন্য পুঁই পাতাটা কেটে বেসন দিয়ে মাখিয়ে রেডি করে রেখে দিয়েছি। আর এইদিকে কিন্তু পুঁই শাকটাও আমার প্রায় হয়ে গেছে। আজকে কিন্তু রান্না খুবই তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে দেখো সকালে খাওয়া দাওয়ার খেয়ে আমি এখানে প্রোয়েন্স পাউডারটা নিয়ে নিয়েছি, কারণ আমার তো খাবারের মাঝেই খেতে হয়, খেতে না ইচ্ছা করলেও পেট ভর্তি থাকলেও প্রোয়েন্স পাউডারটা খেতেই হবে, ওটা তো মানে ভর্তি পেটে, তাই না। তারপরে দেখো চাটনিটাও হয়ে গেছে। তো আমি এবার স্নান করতে চলে যাব, আর শাশুড়ি এদিকে গ্যাসটা মুছে বাসনগুলো মেজে নেবে। তো চলো তাহলে স্নান করে এসে আবার দেখা হচ্ছে।
তো ফ্রেন্ড এইমাত্র স্নান টান করে আসলাম। আজকে দেখো চুলটা ভিজিয়েছি, তো চুলটা ভিজিয়েছি বলতে মানে এই 2-3 দিন ধরে চুলটা ভেজানো হয়নি, মানে আর ভালো লাগছিল না, সেই জন্য আজকে চুলটা একটু ভেজালাম। শুকায়নি, দেখো এগুলো পুরো ভেজা, ফ্যানে হাওয়াতে বসেইছিলাম। তো স্নান টান করে এসে সিঁদুর টিঁদুর পরে শুয়ে আছি, কি করব আর কাজ নেই, সময়ও কাটছে না, এইভাবেই সময়টা আমার পেরোচ্ছে, একাকিত্ব জীবন এবং একা একা এই সময়টাতে সত্যি। তো যাই হোক, একটু পরে খাওয়া দাওয়া করবো। আর পুঁই শাকের বড়াটা আমি তো দেখলেই বড়া করবো দেখে রেডি করে রেখে দিয়েছি, খাওয়ার সময় গরম গরম ছেঁকবো। আর বাইরেটা মেঘলা মেঘলা করছে, জানি না বৃষ্টি হবে কিনা, মনে হচ্ছে বৃষ্টি হবে, যে গরমটা রেখেছে না বৃষ্টি না হয় উপায় নেই। প্রত্যেক দিন
মানে সন্ধ্যা ওই কটা 8টা বাজবে, তো 8টার পর থেকে প্রত্যেকটা দিন বৃষ্টি নামবে। আর ভোরবেলাটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তখন আর ঘুম যেন ভাঙতে চায় না, এই জন্য ঘুম থেকে উঠতে উঠতে এতটা লেট হয়ে যায়, তখন আর কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, এখন একটু শুয়ে থাকবো, আর কোনো কিছু নেই। একটু পরে যাব, বড়াগুলো ভাজবো আর ভাত খাবো, শোবো। খিদেও পায় না জানো, একটা ফোঁটাও খিদে নেই, কী যে করবো আমি নিজেও জানি না। তো চলো তাহলে একটু পরে আবার দেখা হচ্ছে।
পরে তো পুঁই পাতার বড়াগুলো ছেঁকে নিলাম, গরম গরম ভাতের সাথে খাবো, খুবই ভালো লাগে। তো এইভাবেই আমার সারাদিন একা একা কেটে যায়। আগে তো শ্রাবণী ছিল, তাও ও থাকলে আরও সময়টা কাটতো, এখন তো শ্রাবণী যেহেতু আর নেই, সেই জন্য এইভাবেই আমার সময়টা চলে যায়। এই রান্না বাড়ি কাজ বাজ, আর বেশিরভাগ সময়টা গিনিকে নিয়েই আমার চলে যায়, কারণ ওকেই আদর করি, ওর সাথে একটু খেলি।
তো ফ্রেন্ড, এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম। খাওয়া দাওয়া করে ভিডিও আপলোড করলাম, কারণ 2:30 বেজে গেছে অলরেডি, 2:35 হয়ে গেছে, একটু লেট হয়ে গেল। মানে পেয়ারাগুলো কাটছিলাম, আজকে তেমন কিছু ফল নেই, আজকে শুধু পেয়ারা আছে, তো পেয়ারাগুলোই কেটে এনেছি। আজকে তেমন কিছু ফল নেই, আপেল ছিল কিন্তু ওই বালি আপেল খাই না। আর এসে আগে ওষুধ খেলাম, ওষুধ খেয়ে ভিডিওটা আপলোড দিয়ে তারপরে ভাবলাম তোমাদের সাথে কথা বলি। তো ভাতও বেশি খেতে পারলাম না, ভাত এই দুটি, তাহলে বলো এই দুটি করে যদি ভাত খাই ওজনটা কি করে বাড়বে? মানে গায়ে তো খাবারটা একদমই লাগছে না, তো কি করব, এইভাবেই যত দুটি পেটে আসছে অত দুটি খাচ্ছি। এখন বসে বসে পেয়ারাটা খাবো আর খাবারটা হজম করে তারপরে শোবো, কারণ খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে শোবো না। আর খুব গরম লাগছে, গরমে যেন ঘেমে যাচ্ছে। আর চুলগুলো দেখো শুকায়নি, জানি না কি হবে, চুল না শুকালে বড় বিপদ। তো চলো তাহলে ফ্রেন্ড, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাইকে টাটা।